এই মুহূর্তে যে সকল খামারি ভাই বোনেরা ফ্রি আছেন তারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন।
আপনি যে নম্বরটিতে কল করে
শত কাজের ব্যস্ততার মধ্যেও কিন্তু লাইভে আসা হয় নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে থাকতে। তো অবশ্যই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
যে নম্বরটিতে কল করেছেন তা যে নম্বরটিতে কল করেছেন
যে সকল খামারি ভাই বোনেরা লাইভে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার আছে। তার আগে একটু আমি জানতে চাই যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, এবং কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি যে হাঁসের ব্যাপক হারে পাখা পড়ে যাচ্ছে। তো ব্যাপক হারে পাখা পড়ে যাওয়ার কি কারণ কিংবা কেন ব্যাপক হারে পাখা পড়ে যাচ্ছে, ব্যাপক হারে পাখা পড়ে গেলে কি ধরনের প্রবলেম হতে পারে, এই প্রবলেম সলিউশনের জন্য আমরা কি করতে পারি, এই সম্পর্কে একটু আলোচনা করব। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সিদ্দিক ভাইয়া, কেমন আছেন আপনি?
মিরাজ গাজী, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মিরাজ, আপনি আমাদের পাঠানো খাবারটা আজকে পেয়েছেন কিনা জানাবেন। আমরা গত পরশুদিন পাঠিয়েছি, আপনি হাতে পেয়েছেন কিনা কিংবা কোনো মেসেজ আর ফোন কল পেয়েছেন কিনা একটু জানাবেন। আর আজকে ডিমের পরিমাণ কত মিরাজ আপনার, একটু জানাবেন। তার আগে জানতে চাই আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। রবিন সরকার ভাই, অনেক দিন পর রবিন সরকার ভাইকে লাইভে দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন রবিন সরকার ভাই? রবিন সরকার ভাইয়ের বাড়ি হচ্ছে গোপালগঞ্জে, বাট আমি গোপালগঞ্জ থেকে তিন দিন থেকে আসলাম, কিন্তু রবিন সরকার ভাইয়ের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে পারিনি কিংবা ভাইয়াও আমার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে হয়তো বা চায়নি কিংবা পারেনি। তো আমরা যারা যারা যুক্ত আছি প্লিজ একটু জানিয়ে দিই কে কোন জায়গা থেকে যুক্ত আছি এবং আপনাদের বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনাদের যে প্রশ্নগুলো আছে প্লিজ আপনারা এক এক করে প্রশ্নগুলো করেন। আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই মূলত লাইভে আসি। রবিন ভাইয়া লিখেছে আমি ভালো আছি।
আচ্ছা, সিদ্দিক ভাইয়া প্রশ্ন করেছেন সাদিকুল ভাইয়ের বাড়ি কোথায় আপু? সাদিকুল ভাইয়ের বাড়ি সিলেটে। সাদিকুল ভাইয়ের বাড়ি সিলেটে এবং সিলেটে আমি কিন্তু মেবি পাঁচ দিন থেকে আসছি। কেন ভাইয়া সাদিকুল ভাইয়ের বাড়ির কথা কেন জিজ্ঞেস করেন? অবশ্যই কোনো কারণ আছে, প্লিজ একটু শেয়ার করেন। আজকে ডিমের পরিমাণ চল্লিশটা, আলহামদুলিল্লাহ। মিরাজের আজকে হচ্ছে নব্বইটা হাঁস থেকে চল্লিশটা ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ। সবেমাত্র ডিম শুরু করেছে, হয়তো বা পনেরো থেকে বিশ দিন হবে। মিরাজ গাজী লিখেছেন খাবার পাই নাই। আমরা খাবার গত পরশু দিন যেহেতু পাঠিয়েছি, আজকে পাওয়ার কথা, তবে অনেক সময় তিন দিন চার দিন লেগে যায়। তো আজকে যেহেতু পান নাই, অবশ্যই কালকে পেয়ে যেতে পারেন। আজ পর্যন্ত খাবার খামারে আছে তো, নাকি খাবার শেষ হয়ে গেছে, একটু জানাবেন। সাদিকুল ভাইয়ের, আপনাকে কেন সাদিকুল ভাইয়ের কাছ থেকে হাঁস নিতে হবে ভাইয়া? আপনি যখন হাঁস নেবেন অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। ইনশাল্লাহ আমাদের পরিবারের যে সদস্যগণ আছে তারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনি চেষ্টা করবেন আপনার লোকেশনের কাছে যে খামারি ভাই বোনেরা আছে তাদের কাছ থেকে আপনি হাঁস সংগ্রহ করতে। কেন এত দূরে আপনি যাবেন? কোনো দরকার নেই। যখন হাঁস কিনবেন অবশ্যই আপনি একটু খোঁজখবর নিয়ে দেখবেন এবং আমাদের পরিবারে যেহেতু অনেক খামারি ভাই বোনেরা আছে, নিয়মিত লাইভে অংশগ্রহণ আপনি করেন, আপনি অবশ্যই খোঁজখবর পাবেন এবং যখন হাঁস কিনবেন তার আগে অবশ্যই আমরা জানিয়ে দিব সবাইকে।
আচ্ছা, রোকনউদ্দিন ভাই লিখেছেন, আপু হাঁস বিক্রি করে দিলাম, কোরবানির ঈদের পর পুলেট আনবো। ও আচ্ছা, হাঁস বিক্রি করে দিয়েছেন। হ্যাঁ, হাঁসগুলো কুরবানি ঈদের পর। তো ঠিক আছে ভাইয়া, কত করে হাঁস বিক্রি করলেন অবশ্যই জানাবেন। লাইভে যারা যুক্ত আছেন তারা যদি কমেন্ট না করেন, প্রশ্ন না করেন, আসলে লাইভটাতে আমি কোনো ধরনের উৎসাহ পাই না। পাঁচশো টাকা পিস, আচ্ছা খারাপ না, দাম ভালো পেয়েছেন। পাঁচশো টাকা, পাঁচশো টাকা পিস কিন্তু খারাপ না, ভালো। তো আমি আমার প্রথম খামারের কিছু হাঁস বিক্রি করে দিব, কারণ আপনারা জানেন যে প্রথম খামারের হাঁসগুলো তিন বছর প্লাস মাইনাস বয়স হবে।
ওকে, আজকে আর বেশিক্ষণ থাকবো না, কারণ অনেক কম সংখ্যক খামারি এখানে জয়েন হয়েছে। তো প্রতিদিন আমি নয়টা তিরিশ মিনিটে আসলে লাইভে আসার চেষ্টা করব। আচ্ছা, একটা কমেন্ট আসছে, আমি একটু, রবিন সরকার ভাই লিখেছেন, বোন হাঁসের বাচ্চা আনতে চাই কিন্তু যারা বাচ্চা আনছে তাদের বাচ্চা মারা যাচ্ছে, কি করব? আচ্ছা, যারা বাচ্চা আনছে তাদের বাচ্চা মারা যাচ্ছে, তো আপনার পাশে তো আপনার বোন আছে, তারপরেও কি কোনো ভরসা পাচ্ছেন না ভাইয়া? আপনি যদি মনে করেন যে আমার পাশে আমার বোন আছে এবং অবশ্যই ঈশ্বর আল্লাহ যাই বলেন না কেন, সে সব সময় আপনার উপর রহমত নাজিল করবে কিংবা তার উপর যদি ভরসা থাকে তাহলে অবশ্যই নিয়ে আসবেন। এত ভয় করে আসলে আমরা হাঁস খামারিগণ এগিয়ে যেতে পারবো না। আপনি নিয়ে আসতে পারেন, তবে হ্যাঁ, সব সময় আপনাকে হচ্ছে আপডেট দিতে হবে, আপনি কখন কি করছেন সেটা আমাকে জানতে হবে এবং আমার পরামর্শে আপনি যদি চলতে পারেন কিংবা চলতে চান অবশ্যই পাশে থাকার চেষ্টা করব। এক্ষেত্রে রবিন ভাইয়া, এক্ষেত্রে আপনি কিন্তু জহুরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ জহুরুল ভাই কিন্তু গোপালগঞ্জের, আর গোপালগঞ্জ আপনারও বাসা। এক্ষেত্রে জহুরুল ভাই আপনাকে অবশ্যই তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকতে পারবে সব সময়। অবশ্যই জহুরুল ভাইয়ের সঙ্গে আপনি যোগাযোগ করবেন। আর জহুরুল ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমাদের একটা আপলোডকৃত ভিডিওতে আছে। জহুরুল ভাইকে নিয়ে আমরা কিন্তু প্রায় ত্রিশ মিনিটের বেশি একটা ভিডিও তৈরি করে আপলোড করেছি, সেই ভিডিওতে জহুরুল ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই আপনি জহুরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি যদি বাচ্চা নিতে চান, ভালো জাতের বাচ্চা কিন্তু জহুরুল ভাই আপনাকে এনে দিতে হয়তো বা পারবে, কারণ আমি শুনলাম যে জহুরুল ভাই নাকি ভালো একটা হ্যাচারির সঙ্গে যুক্ত আছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল ইনশাল্লাহ আসবো।